মাল ধরে দেখেন, মাল এখনো গরম রয়েছে, ডাইঙেতে যে বের হয়েছে। ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে। এটা প্রত্যেকটা দোকানে অ্যাভেলেবেল না, ব্যবসা করবো না, আমার মাল আমার রিটার্ন ফেরত দিয়ে টাকা নিয়ে যাবো। আর আমার যে কোনো মালের সমস্যা আমার, ওনারা নির্ভয় ব্যবসা করবে। একবার আপডেট, লেটেস্ট মডেল, একদম নতুন, পুরো বাজার challenge. Pakiza home collection, luxury panel এর মধ্যে। আর প্রত্যেকটা মালের একাধিক কালার হইব, একদম নতুন, মালের একাধিক কালার হইব। দর্শকদের খালি নিত্য নতুন ডিজাইন দেখাবো একবারে দোকানে ইনশাল্লাহ 100% একবারে নতুন, মার্কেটেই নতুন। এটা হচ্ছে টুইল কাপড়ের। নাদিম ভাই, আপনি তো আপনার দর্শকদের সবাই ভালো ভালো নতুন এবং ইনটেক মালের সন্ধান দিয়ে থাকেন। একবার জীবন্ত ফুল দেখেন নাদিম ভাই, এটা শুধু খালি আপনার দর্শকদের জন্য, যে কোনো ব্যক্তি দেখবো আর পছন্দ হইতে হইব। কালারটা কি সেরকম হয়েছে, এগুলো চলতেছে মার্কেটে। একবার জীবন্ত দুইটা ফুল। বাটিকের এ পিঠ ও পিঠ দুনো সাইড ব্যবহার করা, হাতে মাল পৌঁছানোর পর বাদ বাকি টাকা দিয়ে মাল নিয়ে নিব। আর একদিনের জন্য না, আমি এত বড় একটা প্রতিষ্ঠান করলাম, এই যে প্রত্যেক দিন 8-10টা করে অর্ডার আসতেছে প্রত্যেক দিন, মানে না যে এটা পাক্কা 6 হাত নতুন, একবার নতুন। এক নাফ থেকে দিয়ে তুলে সমস্ত বাংলাদেশে মাল দিয়ে থাকি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যখন কোনো পাইকারি মার্কেটের পাইকারি দোকানগুলোতে নতুন ডিজাইনের বেডশিটের কালেকশনগুলো স্টক করা হয়, তখন সাথে সাথে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিই, এতে করে আপনাদের ব্যবসা করাটা সহজ হয়। আপনারা যারা দূর দূরান্তে থাকেন তারা তো জানতে পারেন যে আসলে কোন পাইকারি মার্কেটের পাইকারি প্রস্তুতকারকের দোকানের নতুন রানিং বেডশিটগুলো স্টক হচ্ছে এবং যেগুলো খুব ভালো চলে। হ্যাঁ, আমার কাছে সবসময় আপনাদেরকে এরকম নতুন নতুন ডিজাইনগুলোর ভিডিও দেয়া, এতে করে আপনাদের যারা দূরে থাকেন বিশেষ করে তাদের সুবিধা হয়, তারা জানতে পারেন বাজারের রানিং ডিজাইনের বেডশিটগুলোর চাহিদা কেমন, রেটটা কেমন দিচ্ছে, কেমন ব্যবসা হবে। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও না দেখলে তো জানার কোনো সুযোগ নাই। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, এতে করে আপনাদের সুবিধা হবে। যারা দূরে থাকেন তারা জানতে পারবেন নতুন ডিজাইনগুলোর চাহিদা কেমন। হ্যাঁ, এখানে অনেক কালারের ভেরিয়েশন পাওয়া যাচ্ছে, ডিজাইনের ভেরিয়েশন পাওয়া যাচ্ছে। আমার কাজ আপনাদের সাথে বিভিন্ন জায়গার তথ্যগুলো শেয়ার করা, বিভিন্ন জায়গার বেডশিটের ডিজাইনগুলো শেয়ার করা, এতে করে আপনাদের সুবিধা হবে। যেখানকার কালেকশন ভালো লাগে আপনি সেখান থেকে আপনার ব্যবসার জন্য আপনি কালেকশনগুলো নিয়ে যাবেন। হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে চাইলে আপনি আরও ডিজাইন দেখে নিতে পারবেন। কুরিয়ারে সারা বাংলাদেশে নেওয়ার একটি সুযোগ রয়েছে। সরাসরি গিয়েও আপনি আপনার কাঙ্ক্ষিত প্রাইজে আপনার দোকানের জন্য রানিং ডিজাইনগুলো চুজ করতে পারবেন। হ্যাঁ দর্শক, আমি সবসময় চাই যে আপনারা ইনটেক কাপড়গুলো নিয়ে ব্যবসা করেন, আর আমি সবসময় আপনাদেরকে ইনটেক কাপড়ের সন্ধান দিয়ে যাবে। এতে করে আমাদের দেশের অনেক শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা উপকৃত হচ্ছে, তাদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে না। কেননা ইনটেক কাপড়গুলো পরিবর্তন করে নেওয়া যায়, ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করলে সন্তুষ্টি করা যায়। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
নাদিম ভাই, আপনি তো আপনার দর্শকদের সবাই ভালো ভালো নতুন এবং ইনটেক মালের সন্ধান দিয়ে থাকেন, তাই আপনার আজকে আমার দোকানের জন্য, আমার দোকানে একটু পরিচিতির জন্য আপনার নিয়ে আসলাম।
ভাই সবই কি ইনটেক নতুন বেডশিট?
সব ভাই ইনটেক, একবারে আমাদের নিজস্ব তৈরি করা মাল।
এজন্য আপনারা কি চ্যালেঞ্জিং একটা রেটে দিতে পারেন?
অবশ্যই ভাই, কি বলেন না বলেন নাদিম ভাই, আপনার দর্শকরা আপনাদের বলবে যে ভাই এবার একটা সন্ধান দিচ্ছেন।
আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা কি ভাই, কিভাবে আসবে?
আমার প্রতিষ্ঠান ভাই নাম হলো বাই বাই ফেব্রিক্স এবং আরিয়ান ফেব্রিক্স, আমাদের দুইটা শোরুম।
দুটা।
আর এখন বর্তমানে আমি দাঁড়িয়ে আছি বাই বাই ফেব্রিক্সে, আর আমাদের আরিয়ান ফেব্রিক্সটা আপনারা দেখায় দেওয়া হবে, আপনার দর্শকদেরও দেখায় দেওয়া হবে। 300 টাকা থেকে শুরু করলাম, ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
এটা কয়াত বাই কয়াত?
ভাই 5 হাত বাই 6 হাত, একবার পাকা সাইজ।
কালার আছে কয়টা?
অবশ্যই কালার আছে ভাই, প্রত্যেকটা মালে একাধিক কালার হইব। ভাই দেখেন 300 টাকা থেকে শুরু। আজকে কয়েকটা মাল দেখাই আপনার দর্শকদের, শুধু খালি চিপ একটু ধারণা দেবো ইনশাআল্লাহ। এই যে ভাই দেখেন, মাত্র 300 টাকা, শুধু মাত্র 300 টাকা।
আচ্ছা, সেম সাইজ। হ্যাঁ,
সেম সাইজ, 5 হাত 6 হাত পাকা সাইজ, দুইটার সাথে বালিশের কাভার হইব, বালিশের কাভারগুলো এবং ম্যাচিং হইব। আর আমাদের প্রত্যেকটা মাল শিলানো হয়েছে ম্যাচিং সুতো দিয়া। দেখেন ভাই, এই যে একটা সাদার মধ্যে একটা বিউটিফুল একটা কালার।
এই দামের বেডশিট কেমন চলে?
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো বেশি ভাই, আল্লাহ রহমত। সবাই মানে আছে না কেউ কমপ্লেন দিব এরকম পর্যন্ত আজকে পর্যন্ত কমপ্লেন আসে না। দেখেন শুধুমাত্র 300 টাকা প্রাইসের মধ্যে এই কালার দেখাচ্ছি। আর প্রত্যেকটা মালে একাধিক কালার হইব, যে শুধু একটা দেখাইছি বিল দিয়ে যে একটা কালার হইব এরকম কিছুই না, মানে একাধিক কালার হইব ইনশাল্লাহ। এই যে ভাই দেখেন, এরপর দেখে 400 টাকার কিছু কোয়ালিটি। এই যে ভাই 400 টাকার কিছু কোয়ালিটি দেখাইতেছি।
তো এগুলো কি সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারে পাঠাচ্ছেন?
এই যে ভাই সমস্ত বাংলাদেশ কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারির মাধ্যমে যদি কেউ নিতে চায়, হোম ডেলিভারি খরচ হয় বেশি, তার কারণ আমরা অগ্রিম বলে দিই। আর যদি মানে কেউ কুরিয়ার সার্ভিসে সমস্ত বাংলাদেশে নিতে পারবে ইনশাল্লাহ। এগুলি মাত্র 400 টাকা। আপনি নাদিম ভাই আপনার দর্শকদের বলবেন পুরোটা ভিডিও দেখতে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে, সম্পূর্ণ ভিডিওটা দেখে আমি কি কি মাল দেখাচ্ছি ওইটা দেখুক, আমার মাল না নেক সমস্যা নেই, আপত্তি নেই, আমার পুরোটা ভিডিও দেখুক।
সম্পূর্ণ। এটা কি নতুন প্রিন্ট?
নতুন প্রিন্ট, একবারে নতুন, একদম নতুন ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে এখন বর্তমানে সবচেয়ে hit collection, hit collection.
একদম নতুন আছে। কেমন চলে এগুলো? অনেক ভালো চলে, hit collection. আচ্ছা
আর ভাই আমাদের সর্বনিম্ন 10 পিস নিতে হইব।
আচ্ছা
10 পিসের নিচে যদি কেউ নিতে চায়, নিতে ইচ্ছুক, মানে ওদেরকে মানে আমরা নিরাশ করতেছি না, দয়া করে দোকানে আসুক।
আচ্ছা,
আর আমাদের দোকানের অ্যাড্রেসটা হয়েছে বাই বে ফেব্রিক্স, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, তৃতীয় তলা, 304 এবং 370 লাভের মধ্যে।
এটা কি লাভের মধ্যে কয়েকটা কালার হবে?
অবশ্যই
আপনারা কি নিজেরাই তৈরি করেন এগুলো?
জি ভাই, আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব সুতা, নিজস্ব গেরে, তারপর ড্রাইং করাই অন্যজনের কাছে, কারণ একটা ড্রাইং চালান তো এত সহজ কথা না।
আচ্ছা, 400 টাকার মধ্যে।
400 টাকা মাত্র, মাত্র 400 টাকা। আর আমাদের ভিডিওটা শুরু হলো আপনার 300 টাকা থেকে, মানে ওই মালটা আগে 330 টাকা ছিল, 30 টাকা আপনার দর্শকদের জন্য ডিসকাউন্ট দিয়ে দিলাম। দেখেন ভাই।
আপনার কি 100% কনফিডেন্স যে ডিজাইন পছন্দ হবে ব্যবসায়ীদের?
জি ভাই অবশ্যই ভাই, যতক্ষণ খুশি ততক্ষণ ডিজাইন দেখতে পারবো অবশ্যই।
ডিজাইন পছন্দ হবে,
আর ব্যবসায়িক ক্ষেত্রে প্রত্যেকটা ভাইদেরকে বলতে চাই যে যদি ওরা ব্যবসা না করবে, মানে আর ব্যবসা করবে না, আমার মাল আমার রিটার্ন ফেরত দিয়ে টাকা নিয়ে যাবো। আর আমার যে কোনো মালের সমস্যা আমার, ওনারা নির্ভয় ব্যবসা করবে। এই যে ভাই দেখেন, মাত্র 500 টাকা। আজকে খালি ভাই কয়েকটা হিট কালেকশন দেখাবো, খালি কালারগুলো দেখাবো, প্রত্যেকটা মালের একাধিক কালার হইব,
সবগুলো পছন্দ হওয়ার মতো কালেকশন। হ্যাঁ,
পছন্দ হওয়ার মতন ভাই।
এগুলো কয়াত বাই কয়াত?
ভাই 5 হাত বাই 6 হাত পাক্কা সাইজ, একবার কিং সাইজ,
একদম নতুন প্রিন্ট মনে হচ্ছে ভাই এগুলো,
একবার নতুন প্রিন্ট, একদম নতুন, পুরা বাজার চ্যালেঞ্জ, পুরা বাজার চ্যালেঞ্জ, একবার নতুন, মাত্র 500 টাকা।
বাজার চ্যালেঞ্জ। এগুলো কালার উঠবে না? হ্যাঁ,
না ভাই, রং কস গুডি অনেকে চিন্তা করে মানে বুসকে উঠবো, বুসকে উঠলো আমার মাল আমার।
আচ্ছা,
এই যে ভাই দেখেন, এই যে একটা কালার
এটা কিসের মধ্যে বেডশিট?
ভাই, এটা হচ্ছে টুইল কাপড়ের, একবার 30-30 টুইল।
টুইল কাপড়। আচ্ছা আচ্ছা, অনলাইন।
এই যে ভাই মাত্র 500 টাকা।
খুব কালারফুল বেডশিট। হ্যাঁ,
জি ভাই, প্রত্যেকটা মালের কালারফুল।
এগুলো বাজারে খুব চলতেছে, রানিং। হ্যাঁ,
অবশ্যই ভাই, সব ভাই আপডেট ডিজাইন, সব একবার আপডেট লেটেস্ট মডেল, মাত্র 500 টাকা। নাদিম ভাই এই যে এক ফুলের মধ্যে দেখেন একবার নতুন, এই যে দেখেন তো একবারে দোকানে ইনশাল্লাহ 100% যেই কোনো সমস্যা আর বিক্রি তো কোনো কথাই নেই, মাত্র 680 টাকা।
এগুলো পছন্দ হওয়ার ডিজাইন,
অবশ্যই সাথে দুইটা মাথার বালিশ একবার সেলাই করে কমপ্লিট করে, এই দেন বালিশগুলা, এই দেন একবারে বালিশগুলো একবারে মাথার বালিশ সহ।
মাথার বালিশ সহ আছে,
আর এর মধ্যে দিয়া আপনি যদি কেউ কোল বালিশ নিতে চায় তাহলে 150 টাকা এক্সট্রা যোগ হইব, মানে কোল বালিশের ক্ষেত্রে 150 টাকা এক্সট্রা যোগ হইব।
কোলবালিশ সহ নিলে। হ্যাঁ,
এই দেখেন আরেকটা কালার, এই দেখেন নাদিম ভাই, এই যেন আপনার মাধ্যমে সমস্ত বাংলাদেশের সমস্ত ব্যবসায়ীরা নতুন নতুন খালি কালেকশন দেখবো, নতুন নতুন ডিজাইন দেখবো। এই দেখেন একটা মাল, জি ভাই একবার জীবন্ত ফুল, একদম জীবন্ত ফুল, ব্যতিক্রম প্রিন্ট, প্রত্যেকটা মালের কালার হইব, মাত্র 680 টাকা দাম মাত্র।
এত ফুটায় তুলছে, ব্যতিক্রম প্রিন্ট এগুলো। হ্যাঁ,
এই ভাই দেখেন আরেকটা কালার দেখাই ভাই, কালার দেখালে সন্ধ্যা পর্যন্ত কালার দেখাতে পারবো ইনশাল্লাহ, কতক্ষণ দেখবো। এই যে ভাই দেখেন আরেকটা কালার, একদম আনকমন, আনকমন।
একদম আনকমন।
দেখেন নাদিম ভাই, এটা শুধু খালি আপনার দর্শকদের জন্য, এর জন্য আপনার আশা আনা যে আপনি নতুন নতুন মালের নতুন নতুন সন্ধান দিয়ে থাকেন কাস্টমারদের, এর জন্য আমার দোকানে একটা সন্ধান দিয়ে দিলাম। কারণ নিজেরা মাল নিজেরা তৈরি করে নিজেরা করে বিক্রি করতেছি তো, যার কারণে প্রত্যেক সপ্তাহে নতুন ডিজাইন করতে পারি। এই দেখেন
এটা কি বক্সের মধ্যে নতুন প্রিন্ট?
নতুন প্রিন্ট, একদম নতুন, 680 টাকা, 600, শুধু 680 টাকা দিয়ে দিলাম আজকে। এই যে ভাই দেখেন আর একটা কফি কালারের মধ্যে, এটা দেখলে আরো টাসকি লেগে থাকবো কাস্টমার।
আপনার দোকানে যারা আসতেছে তারা এগুলো নিচ্ছে।
জি ভাই এইগুলোই নিতেছে, এইটা সব এই সপ্তাহের কালেকশন। এই যে
এক ফুল
দেখ ফুল, দেখেন কালারটা কি সেরকম হয়েছে, একদম টকটকে কালার হয়েছে, মাত্র 680 টাকা। এই যে দেখাবো একটা বাটিকের মধ্যে, বা এটা দেখলে মাথা আপনারও চমকে উঠবো যে বাটিক এত সুন্দর কি করে ফুটাইলেন।
নিউ ডিজাইন। হ্যাঁ,
নিউ ডিজাইন, একবারে নিউ।
ও এটা তো মনে হইতাছে কিছুক্ষণ আগে নিয়ে আসছেন।
এই যে ভাই দেখেন, জি ভাই একবার মাল ধরে দেখেন, মাল এখনো গরম রয়েছে, ডাইঙেতে যে বের হয়েছে এখনো গরম।
এই বাটিকটার চেহারাটাই অন্যরকম মনে হচ্ছে।
জি ভাই মাত্র 680 টাকা। 680 টাকা। আরেকটা লাস্ট মাল দেখাবো ভাই, প্রত্যেকটা মালের একাধিক কালার হইব। আর আমার পিছনে যা দেখা যেতেছে সব মানে চাদর, আমার দোকানে চাদর ছাড়া অন্য কোনো আইটেম নাই। এই যে দেখেন, হ্যাঁ ভাই মাত্র নতুন একবার এখন এইগুলো চলতেছে মার্কেটে।
এখন এগুলোরই চল।
আপনার নাদিম ভাই, আপনার তো বললাম ওই যে আপনার দর্শক আপনি নতুন নতুন সন্ধান দেন, আপনার নতুন সন্ধান দিয়ে দিলাম। দেখেন এরপরে যে একটা সিনারি দেখাই, এই যে একটা সিনারি, যে দেখেন নাদিম ভাই, হ্যাঁ সিনারির মধ্যে নতুন আসছে, একবার নতুন
সিনারির মধ্যে ভাই, এটা কি ধরনের সিনারি?
ভাই, এই তো একবার নতুন, কম মার্কেটেই নতুন, মার্কেটেই নতুন, একবার নতুন।
মার্কেটে নতুন।
এটার দাম মাত্র 800 টাকা ভাই। এটা শুধু কিন্তু পাইকারি রেট, খুচরা রেট না। খুচরা কেউ দয়া করে মানে আমাদের কাছ থেকে মানে কেউ ইয়ে করবে না।
আজকে তো মনে হচ্ছে পুরা ভিডিওটাই নতুন ডিজাইনের ভরপুর।
জি ভাই, নতুন, সব নতুন দিব আজকে, আজকে কোনো কথা নাই। প্রত্যেকটা মালের একাধিক কালার হইব, আজকে সব নতুন দেবো ইনশাল্লাহ। ভাই আল্লাহর রহমত আপনি দয়া বিক্রি করি সারাদিনে মানে খাবার সময়টা পাই না ইনশাল্লাহ। এই দেখেন, আর আমাদের দোকানটা প্রত্যেক দিন প্রত্যেক সপ্তাহে 7 দিনই খোলা, খালি শুধু শনিবার ছাড়া।
আচ্ছা,
শনিবার আমাদের সাপ্তাহিক ছুটি থাকে, এর জন্য শনিবার আমাদের শোরুম দোনোটা বন্ধ থাকে। এই যে মাত্র 800 টাকা
এটা কিসের মধ্যে? এটার নাম কি? এই বেডশিটের নামটা কি?
ভাই। পাকিজা হোম কালেকশন, এক ফুল যেটা বলে পাকিজা বেডম, এটা মানে নতুন আসছে মার্কেটে 12 ফুলের। এই যে প্রত্যেকটা মাল, এই যে যেটি দেখা যাচ্ছে এটা সব 12 ফুলের। এই যে দেখেন 12 ফুলের বেডশিট, একবার নতুন।
12 ফুলের বেডশিট, একদম নতুন।
এটা প্রত্যেকটা দোকানে অ্যাভেলেবেল না, হাতে কোনো 2 থেকে 4টা দোকানে পাইবো, এটা গ্যারান্টি।
আচ্ছা,
মাত্র 800 টাকা ভাই। দুইটা ধামাকা কালার রয়েছে, মানে দুইটা ধামাকা কালারের মধ্যে একটা একবার নিউ ভার্সন, একটা একটু আগের, কিন্তু সাদা কালার তো আমার খুব ভালো লাগে। আর আমার দোকানে সাদা কালার অ্যাভেলেবেল পাওয়া যায়। এই যে মাত্র 800 টাকা পাকিজা, পাকিজা 800 টাকা ভাই।
এটা কিসের মধ্যে? পাকিজা।
রং কোষ এভরিথিং সমস্যা আমার। এই যে আপনার আরেকটা কালার দেখাই পাকিজার মধ্যে, দেখেন এটা কি একটা কালার যে করছে ভাই।
এটা কি পাকিজার মধ্যে?
এই যে দেখেন Pakiza home collection luxury panel, দাম মাত্র 800 টাকা ভাই।
কি নাম?
ভাই আপনি নাদিম ভাই বললাম তো সব নতুন দেখাবো অবশ্যই, একবার কিং সাইজ।
তো বিশাল বড়, হ্যাঁ, একেবারে কিং সাইজটা না,
ইয়ার চেয়ে বড় যদি মানে কারো খাট থাকে তো ওইটা খাট না, ওইটা রুম। নেন ভাই, আপনার দর্শকদের বলবেন পুরোটা ভিডিও দেখতে। এই যে ভাই প্রত্যেকটা মালের কালার হইব, প্রত্যেকটা মালের কালার হইব, একবার জীবন্ত দুইটা ফুল অন্যরকম।
অন্যরকম একটা প্রিন্ট করছে। হ্যাঁ, ফুটিয়ে তোলা হয়েছে প্রিন্ট।
অবশ্যই অবশ্যই ভাই, মাত্র 800 টাকা। এরপরে কিছু বাটিক আইটেম দেখাই। বাটিকের ভাই একটা ফ্যাসিলিটি আছে, বাটিক দুনো পিঠ ব্যবহার করা যায়, এ পিঠ ও পিঠ দুনো পিঠ ব্যবহার করা যায়। বাটিকের এটা একটা ফ্যাসিলিটি আছে। এই যে ভাই দেখেন, মাত্র 400 টাকা বাটিক।
বাটিক।
বাটিকের এ পিঠ ও পিঠ দুনো সাইড ব্যবহার করা যায়।
আচ্ছা,
এই যে অপোজিট পাশটা, একবার এক সাইড ময়লা হলো আরেক সাইড ব্যবহার করতে পারবো। এই যে 400 টাকা।
শুধুমাত্র 400 টাকা ভাই, 1000 টাকা, 1000 টাকা অ্যাডভান্স করতে হয়।
কয় টাকা অ্যাডভান্স করতে হয়? 500, 1000 টাকা
বাদ বাকি টাকা ওনার হাতে মাল পৌঁছানোর পর বাদ বাকি টাকা দিয়ে মাল নিয়ে নিব, সমস্যা নেই। মাত্র 400 টাকা। ব্যাপারটা না, অবশ্যই সমস্যা নাই।
এক্সচেঞ্জ করে দিচ্ছেন?
যে কোনো সমস্যা, কালার বিক্রি করতে পারছে না, কালারের মধ্যে সমস্যা হয়তো বা মানে যে কোনো সমস্যা, যদি কোনো ভাই বলে যে আমি আর ব্যবসা করবো না, যে আমি দেশের বাইরে অথবা অন্য চাকরি করবো অথবা অন্য ব্যবসা করবো, তখন আমার মাল আমার ক্ষেত্রে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবো। এই যে ভাই দেখেন, শিওর 100%, মাত্র 350 টাকা।
শিওর?
ভাই ব্যবসাটা হচ্ছে সততার উপর, ব্যবসা তো ভাই বাটপারি করে চলে না। এমন না যে এক বাইরে 1020 টাকা, মানে এখন মানে এরা প্রায় সময় কমপ্লেন করে যে টাকা নিয়ে মাল দেয় না এরকম এরকম। ভাই ব্যবসাটা তো আর একদিনের জন্য না, আমি এত বড় একটা প্রতিষ্ঠান করলাম। 350 টাকা,
অনেকগুলো ডিজাইন আছে এর মধ্যে,
অনেকগুলো ডিজাইন আছে। আমি তো ভাই আপনার এখানে জাস্ট স্যাম্পল দেখাইলাম। এই যে আরেকটা দেখাইতেছি, এটা কুলবাড়ি সহকারে একবার 4 piece set, 4 piece set.
4 piece।
হ্যাঁ দেখুন, এই যে দেখেন।
ও একবারে ভেরিয়েশন আছে, কালার কম্বিনেশন খুব ভালোভাবে করা হয়েছে।
অবশ্যই ভাই বললাম না ভাই, আজকে নাদিম ভাই আপনার দর্শকদের খালি নিত্য নতুন ডিজাইন দেখাবো, একবার নিউ ভার্সন দেখাবো।
হ্যাঁ,
মাত্র 800 টাকা। যা দেখাবো এটা 4 পিস, সাথে গোলবাড়ি সহ আছে, মানে চারটে আর কি, চারটে সেট। এই দেখেন,
এগুলো চলবে এমন।
অবশ্যই ভাই আল্লাহ রহমত প্রত্যেক দিন 8-10টা করে অর্ডার আসতেছে, 8-10টা করে পার্সেল দিতেছি। আর সময়ের জন্য পার্সেল কাটতে পারি না ভাই, মানে দোকানদারিও তো ঠিক রাখতে হয়, তারপরে না পার্সেল, এটা সময়ের জন্য ভাই পারি না।
আচ্ছা
আমার দুইজন স্টাফ খালি শুধু খালি মোবাইল নিয়ে বসে থাকে, মানে মোবাইলের ফোন রিসিভ করার জন্য।
আচ্ছা,
এই যে ভাই দেখেন, ছোট ফুলের মধ্যে, এই যে
এগুলো কি ছোট ফুলের মধ্যে? হ্যাঁ, এগুলো বেশ চাহিদা রয়েছে।
অবশ্যই ভাই একবারে কইলাম না যে এটা পাক্কা 6 হাত, পাক্কা 6 হাত, দাম 800 টাকা। ভাই সাইজ ছোট কাটলে কম দিব, ব্যবসা বেডশিটের জগতের মধ্যে ভাই বাটপারি বলতে একটা আছে, সাইজ ছোট হইব মানে দাম কমবো, সাইজ বড় হইব মানে দাম বাড়বো।
তাই
ব্যবসা মানে বেডশিটের মধ্যে তফাৎটা এরকমই, আর অন্য কোনো তফাৎ নেই। ভাই দেখেন 800 টাকা মাত্র।
কিসের মধ্যে এটা? এটা কি পাকিজা না হোমটেক্স?
পাকিজা, পাকিজা অরিজিনাল পাকিজা, এই যে গজে গজে দেখে নিব, এই যে পাকিজার গজে গজে দেখে নিব।
পাকিজা,
দাস,
দেবদাসের মধ্যে। হ্যাঁ,
এই দেবদাস মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। আর আমাদের ভিডিওটা হইলো আপনার 300 টাকা থেকে শুরু, 300 টাকা থেকে শুরু, পার্ট বাই পার্ট সমস্ত ভিডিওটা দেখলে মানে অনেকের হয়তোবা ভুল ভ্রান্তি যাই হোক না কেন, ওইটা ক্ষমা দৃষ্টিতে দেখা তারপর ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ সবটাই বুঝতে পারবো। এই যে 500 টাকা, নতুন, একবার নতুন, মানে দেবদাসটা খুব ভালো চলে,
এগুলো নতুন, এটা খুব বাজারে রানিং।
খুব ভালো চাহিদা, খুব ভালো চাহিদা।
হ্যাঁ,
হয়তোবা ডিজাইনটা পুরনো, কিন্তু এটার চাহিদাটা বাজার প্রচুর।
এই ভাই দেখেন ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া সমস্ত বাংলাদেশে মাল দিয়ে থাকি ইনশাল্লাহ। এই দেখেন
এটাও তো চমৎকার করছে প্রিন্টটা।
চমৎকার একবারে, মানে প্রত্যেকটা মাল একাধিক কালার হইব ভাই।
হ্যাঁ,
আর আমাদের ঠিকানা হলো বাই বাই ফেব্রিক্স। আর আপনার দর্শকদের জন্য মানে আপনার যারা ভিউয়ার্স আছে এদের সবাই আমাদের দোকানের সমস্ত অ্যাড্রেস দেওয়া থাকবে, phone number, imo number, WhatsApp number সব কিছু দেওয়া থাকবে। ওনারা চাইলে মানে ভিডিওগুলো দেখা অথবা দোকানে সরাসরি এসে যেইভাবে সুবিধা হয় ওইভাবে মাল নিতে পারবে। নাদিম ভাই, আজকে আপনার যে ডিজাইনগুলো মানে সিম্পলে দেখাইলাম, ওই ডিজাইনগুলো যে কোনো ব্যক্তি দেখবো আর পছন্দ হইতে হইব এমন কালেকশন।
এমন কালেকশন।
আর আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব দেওয়া আছে। এজন্য আপনার সামনে যা যদি কারো গজ লাগে তাহলে গজও নিতে পারবো, কেউ 10 গজ, 15 গজ, 20 গজ, মানে যার যেরকম লাগে এরকম করে নিতে পারবো।
অনেক ধন্যবাদ ভাইয়া,
ভাই ধন্যবাদ ভাই, আপনারাও আপনার দর্শকদের ধন্যবাদ রইল।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।